Hello guys, welcome back to our channel everyone. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি তোমাদের হোস্ট দোস্ত রাজা, তোমরা দেখছো Raj Uncut। আজকে চলে এসেছি কিন্তু শিয়ালদার কোলে মার্কেটে, খেতে এসেছি কিন্তু বিখ্যাত পরোটা। এই হচ্ছে সেই পরোটার দোকান যেখানে রাজুদা আর কি বিক্রি করে। তোমাদের এক্স্যাক্ট লোকেশনটা তোমাদের দরকার ছিল, এটা হচ্ছে কিন্তু টিএমসির পার্টি অফিস, আর এই হচ্ছে কিন্তু তোমার কোলে মার্কেটের মুখ। এই যে কোলে মার্কেট চলে যাচ্ছে এই রাস্তাটা, আর এই ব্রিজটা জাস্ট ক্রস করবে শিয়ালদা স্টেশন থেকে এসে বাঁ হাতে দেখবে রাজুদার এই ফুটের ওপরই দোকানটা পড়ছে, তোমার রাজুদার ফেমাস পরোটার দোকান। তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলে লোকেশনটা কোথায়, লোকেশন কোথায়, অনেকে বলেছো আমাকে। তো এই হচ্ছে সেই ভাইরাল রাজুদার পরোটার দোকান, ঠিক পার্টি অফিসের সামনে। বন্ধুরা দেখো, আমি এখন নিয়ে নিয়েছি কিন্তু সেই ভাইরাল বিখ্যাত রাজুদার পরোটা। আজকে আমি আবার চলে এসেছি শিয়ালদাতে ভিডিও করবো বলে। বেশ সয়াবিন দেওয়া তরকারি রয়েছে, আলু বড়ি দেওয়া। ফার্স্ট বাইট, একদম পুরো গরম গরম তরকারি, মানে আমার হাত জ্বলে যাচ্ছে নিচে। আহা, হ্যাঁ তোমাদেরকে দেখাতে পারি, পরোটাটা কিন্তু বেশ সফট আছে আর একদম টাটকা পরোটা, মানে বাসি ময়দার পরোটা নয় কিন্তু এটা।
জাস্ট এক কথাতে বলতে পারি, রাজুদার এই পরোটাটা অসাধারণ খেতে। যারা যারা শিয়ালদা কোলে মার্কেট এরিয়াতে ব্যবসা করো বা কাজের সূত্রে শিয়ালদা যাও, তাদের জন্য কিন্তু জেম অফ আ হেভেন বলা যায়। মানে এত সুন্দর পরোটা, তাও এত সস্তাতে, জাস্ট ফাটাফাটি আর অসাধারণ আর পকেট ফ্রেন্ডলি।